দেখে মনে হচ্ছে না পুরীর খাজা? তো পুরীর খাজা যখন খেতে মন চাইবে বাড়িতে এইভাবে বানিয়ে নিন। আমার তো ভীষণ ভালো লাগে পুরীর খাজা খেতে। আপনারা কেউ যদি পুরীর খাজা খেতে চান, যখনই খেতে মন চাইবে এইভাবে একবার বাড়িতে বানিয়ে নিন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আপনাদের বানিয়ে দেখাচ্ছি খাস্তা মুচমুচে খাজা। কিভাবে বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। চলুন বানিয়ে নিই। আমি ময়দা নিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার যেটা দিতে হবে ঘি। আমি ঘি দিয়ে খুব ভালো করে ময়াম করে নেব। আরও এক চামচ ঘি নিলাম। ঘিটা দিয়ে ময়দাটা খুব ভালোভাবে ময়াম করে নেব। ঘি দিলে খাজাগুলো খুব খাস্তা মুচমুচে হয়। এইভাবে আমি ময়ামটা মাখিয়ে নেব। খুব সুন্দরভাবে ময়দাটা ময়াম করে নিয়েছি। দেখুন মুঠো পাকালেই বোঝা যাবে যে ময়ামটা কতটা ভালো হয়েছে। একদম সুন্দর মুঠো হয়ে যাচ্ছে, জড়ো হয়ে যাচ্ছে হাতের মধ্যে, দেখতে পাচ্ছেন। এবার অল্প অল্প করে জল দিয়ে শক্ত করে একটা ডো তৈরি করে নেব। একবারে বেশি জল দিলে হবে না, ডোটা শক্ত করতে হবে। দেখুন একটা স্মুথ do তৈরি হয়ে গেছে। ডোটা নরম না, ডোটা শক্ত একটা ডো তৈরি হয়েছে। খুব যে শক্ত তাও না, খুব নরমও নয়। একটা ঢাকনা দিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। আমি এখানে চিনি নিয়ে নিয়েছি খাজার জন্য। চিনির রসটা বানিয়ে নেব। যে পরিমাণ চিনি দিচ্ছি তার হাফ জল দিয়ে দেব। আমি বাটি মেপে প্রায় এক বাটিতে একটু কম চিনি দিয়েছি আর হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার গ্যাসটা অন করে দিচ্ছি। চিনিটা পুরোপুরি গলে গেছে। রসটা আর একটু ফোটাতে হবে, ঠিক একটা তার হবে, হাতে আঙুলে নিয়ে দেখতে হবে এক তার হয়েছে, রসটা সেই রকম গাঢ় হবে। এই রসটা এইরকম হয়েছে, আমি একটু হাতে নিয়ে দেখাচ্ছি। এই যেরকম চিটচিটে তার কাটছে এইরকম হবে। এবার একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, সামান্য কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা দিয়ে দিলে চিনির যে রসটা বানিয়েছি সেটা জমাট বাঁধবে না লেবুর রস দিলে। একটা বাটি নিয়েছি, আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি কিছুটা, তিন চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এবার দেব সাদা তেল। সাদা তেল দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আধ ঘন্টা পরে ফিরে এলাম। দেখুন ময়দাটা সেট হয়ে গেছে আর অনেকটাই সফট হয়ে গেছে। আরও একটু দলে নিয়ে লেচি কেটে নেব। আমি একটু বড় সাইজ করে চারটে লেচি কেটে নিচ্ছি, এই রকম সাইজ করেছি। লেচিগুলো রুটির আকারে বেলে নিচ্ছি।
দেখুন, এইরকম পাতলা করে বেলে নিয়েছি। সবগুলো রুটি এইভাবে বেলে নিচ্ছি। সবগুলো রুটি পাতলা করে বেলে নিয়েছি। এবার কর্নফ্লাওয়ার আর তেল যে গুলে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। রুটির ওপর পুরোটা মাখিয়ে নিতে হবে। গোটা রুটিটাই মাখিয়ে দিয়েছি। আরও একটা রুটি এর ওপর চাপিয়ে দিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার আর তেলের গোল্লাটা। এইভাবে সব রুটিগুলো মাখিয়ে মাখিয়ে ওপর ওপর চাপিয়ে দেব। সবগুলো রুটি ওপর ওপর চাপিয়ে দিয়েছি। এবার ওপরেরটাতেও ভালোভাবে মাখিয়ে দিলাম। এবার আমি এইভাবে ধার থেকে রোল করে নিচ্ছি। টাইট করে রোলটা করে নিতে হবে। এইভাবে রোল করে নিলাম। মুখের অংশটাও জুড়ে গেছে, না হলে প্রয়োজন পড়লে একটু জল লাগিয়েও এটা জুড়ে নিতে পারেন। ছুরি দিয়ে আমি এইভাবে কেটে নেব। ঠিক সমান সাইজ করে পিসগুলো কেটে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা পিস কেটে নিচ্ছি। আমি পিসগুলো তুলে নিচ্ছি। দেখুন, ভিতরের লেয়ারটা বোঝা যাচ্ছে। এবার যেটা করতে হবে, আমি এইভাবে হাত দিয়ে একটু চেপে বেলনের সাহায্যে একটু বেলে নেব। এইভাবে সবগুলো বেলে নেব। এইভাবে হালকা হাতে বেলে নিতে হবে, খুব চেপে চেপে বেললে হবে না কিন্তু। সবগুলো খাজা বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাস অন করে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তেলটা খুব বেশি গরম করা যাবে না, হালকা গরমই দিতে হবে। আমি খাজাগুলো দিয়ে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটা লোতে রেখে একটু সময় নিয়েই ভাজতে হবে। দেখুন, খাজাগুলো ফুলতে শুরু করেছে। এইভাবে উল্টে পাল্টে হালকা আঁচেই ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজতে গেলে খাজাগুলো কিন্তু মুচমুচে হবে না। দেখুন কতটা সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে আর কি সুন্দর ফুলছে খাজাগুলো। আমি আরও একটা দিয়ে দিয়েছি। এইভাবে মিডিয়াম আঁচে সবগুলো খাজা ভেজে নেব। দেখুন লালচে রং ধরে গেছে, আরও একটু লালচে হবে, তারপর তুলে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে, তবেই ঠিকঠাক খাজা তৈরি হবে। কত সুন্দর লেয়ারটা হয়েছে বুঝতে পারছেন। খাজাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তেলটা ঝরুক, আমি আরো ছেড়ে দিচ্ছি। ভালোভাবে তেলটা ঝারিয়ে একটা পাত্রে তুলে নেব। এই খাজাগুলো ফুলতে শুরু করেছে। এইভাবে সবগুলো খাজা ভেজে নিচ্ছি। সবগুলো খাজা ভাজা হয়ে গেছে।
কতটা খাস্তা হয়েছে আওয়াজটা শুনেই বুঝতে পারছেন। এবার আমি রসের মধ্যে ডুবিয়ে নেব। এবার এইভাবে রসের মধ্যে দিয়ে দিলাম। রসে দিয়ে বেশিক্ষণ রাখবো না, এইভাবে একবার মাখিয়ে দিয়েই তুলে নেব, ভিতরে যাতে রসটা যায়। এইভাবে রসটা মাখিয়ে ছান্তার মধ্যে তুলে দেব, এ থেকে রসটা আবার ঝরে যাবে। সবগুলো এইভাবে রসে ডুবিয়ে তুলে নিচ্ছি। একদম রেডি হয়ে গেল খাস্তা মুচমুচে রসালো খাজা। দেখে একদম মনে হচ্ছে পুরীর খাজা। তো এইভাবে যখনই বাড়িতে খাজা খেতে মন চাইবে এইভাবে বানিয়ে নিন। আমি এর আগেও অনেকবার খাজা বানিয়েছি, প্রথম প্রথম আমারও ঠিকঠাক খাজা হতো না, তারপরে কয়েকবার বানিয়েছি একদম ঠিকঠাক হয়েছে। তা ভাবলাম রথ তো এসেই গেল, বন্ধুদের সাথে শেয়ার করি, তাই আজকে বানিয়ে নিলাম খাস্তা মুচমুচে পুরীর খাজা। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের, দেখুন কতটা মুচমুচে হয়েছে আর কতটা লেয়ার হয়েছে, বুঝতে পারছেন, একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে।